আপনারা কেমন আছেন? আশা করতেছি অনেক ভালো আছেন। আমি আজকে একটা ফেসবুক পেজ থেকে দেখেন এই জিনিসটা অর্ডার করেছি। আমার আলু, পেঁয়াজ, তারপরে হচ্ছে ফল ফ্রুট, রোজা এসে পড়েছে, এগুলা রাখার জন্য খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছিল, এর কারণে এটা অর্ডার করেছি। খুলো তো দেখি কি রকম দেখতে। জারামুনি খুলতে দাও,
এটা কি দেখো?
খুলতে দাও মাম্মা। কিভাবে খুলতেছো? ছিঁড়ো, ছিঁড়ে ফেলো, সমস্যা নাই। হ্যাঁ তোমরা হলো এই যে এইটা, হ্যাঁ একদমই করতেছো, শুধু কস্টিপটা খোলো। আচ্ছা ছিঁড়ছো, একদমই ছিঁড়ে ফেলো।
ওয়াও,
দেখি বের করো তো, কাগজ বের করা লাগে। ঠিক আছে, শোয়াই নেও, দেখি তো কীরকম।
ভিতরে আবার কি দেওয়া? এটা এটা আবার কি? ও এটা,
আচ্ছা এটা একটু সেট করে নেই, দেখো তো সেট করো তো, নিচের দিকে দাও, সেট করো।
এই যে এটা, এটা এটা লাগানো।
এই যে নিচে চাকা আছে, এগুলা লাগিয়ে নিচ্ছি। দেখেন চাকাগুলা লাগিয়ে নিচ্ছি ভালো করে, দুইটা করে এই যে কাগজ দিয়ে নিচ্ছি, তাই নিচের দিকে ময়লাগুলো পড়বে না। এই যে নিচের দিকে। মামুনি খুলো কেন তুমি? তুমি খুলতেছো কেন সেটা বলো তো। হ্যাঁ খুলছো কেন তুমি পাপা? শসা এখানে রাখি, আলুটা রেখে নেই। আলুগুলো আমি সবার নিচে রাখবো। এই যে সবার নিচে আমি আলুগুলা রেখে দিলাম। তারপরে আমি পেঁয়াজগুলা রেখে দিব। আলু পেঁয়াজ সুন্দর ভালো থাকবে। আর রসুন এগুলো আমি বাটনা করে নিব, ব্লেন্ডার করে নিব। এটা থাক এইদিকে।
আমার জানি বলা লাগে না তোমাদের, তোমরা সুন্দর করে ফ্রিজ থেকে তো বের করে খাও না, তো এইখানে বাহিরে থাকবে, তোমরা হাত দিয়ে ধুয়ে ধুয়ে খাবে। গাইস কাইটা কাইটা কুইটা সামনে নিয়ে দেই, তারপরেও বাচ্চারা খেতে চায় না। এই যে বাহিরেই থাকবে, বের করে করে খাবা। আমার মেয়েটা রোজা থাকতে পারে না, তাও প্রথম রোজা থাকে, তারপরে আর থাকতে পারে না। তাই এবার প্রথম রোজাটাও থাকতে পারেনি, গতবার প্রথমটা ছিল। মাশাআল্লাহ আমার ছেলেটা রোজা রাখতে পারে। এইখানে আমি কিছুটা শসা রেখে দিব, আর বাকিগুলা ফ্রিজে রাখবো, ফ্রিজে জায়গা হয় না। এটা আনাতে আমার অনেকটুকু ভালো হয়েছে, সুবিধা হয়েছে। এইটুকুনি থাক, আর এইটুকু ফ্রিজে রাখবো। আমি তরমুজটাও ফ্রিজে রেখে দিব।
কলা এইখানে রেখে দেব। কতটা গাইস দেখেন কতটা সুন্দর লাগতেছে এখন। এই যে নিচেরটায় আলু রেখে দিয়েছি সাইড করে, আমার বাসায় তো জায়গা নাই। এই যে নিচে আলু, তারপরে পেঁয়াজ, এই যে ফল ফুটি রেখে দিয়েছি। এটা এখন যারামুনি নাড়াচাড়া না করলেই হইল, যারামুনি যদি একটু ডিস্টার্ব করে তাহলে তো সব গেল।
আম্মু, তুমি এগুলা কি করতেছো?
এগুলো দেখতেছো না কি করতেছি আমি? গুছাইলাম, গুছিয়ে নিলাম সবকিছু। এখন কতটুকু ভালো লাগতেছে দেখছো? গুছিয়ে নিলাম, অনেকটুকু ভালো লাগতেছে। এটা কিরকম হয়েছে গাইস আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন এটা কিন্তু গোলও ছিল, আরেকটা ডিজাইন ছিল গোল, তা আমি চার কোনাটা এনেছি, গোলটা আনি নাই। আপনাদের কাছে কিরকম লাগছে? আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আমার তো কিচেনে জায়গা নাই, তাই এখানে রেখে দিলাম। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিবেন, যদি ভালো নাও লাগে তাও একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।